বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকে তারিখ হলো 17/7/2024। আমি চলে এসেছি হাওড়া জেলার অন্তর্গত গাজীপাড়ায়। তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। খুবই একটি গুরুত্বপূর্ণ মোড়। তো তোমাদের আমি সেই দূরে একটা বোর্ড দেখা যাচ্ছে, সেই বোর্ডে এটা তিন মাথানির মোড়। তো তোমরা দেখাবার ছবিটার চেষ্টা করছি। এদিক থেকে সোজা চলে যাচ্ছে হাওড়া ব্রিজ, ওদিক থেকে যেটা বাঁদিক থেকে চলে আসছে সেইটা চলে গেছে সোজা শালিমার স্টেশনের দিকে বোটানিক্যাল গার্ডেন, আর সোজা এটা চলে গেছে কোনা এক্সপ্রেস হয়ে। তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে গাজীপাড়ার তুলে ধরার চেষ্টা করলাম। আর এখন সময় বাজলো বিকেল 3:15। তো আমি চলে এসেছিলাম বজবজ থেকে সাইকেল নিয়ে। তো আমি এখন গাজীপাড়ার মোড়ে দাঁড়িয়ে আছি এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। খুবই একটি গুরুত্বপূর্ণ মোড় গাজীপাড়ার মোড়। তোমরা দেখো একবার ছবিটা। আজকে যেহেতু মহরম উৎসব আর শ্রাবণ মাসের আজকের 1 তারিখ, সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। এবং সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি গাজীপাড়ার মোড়, খুবই একটি গুরুত্বপূর্ণ মোড়। তো গাজীপাড়ার মোড়ের ছবিটা আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো।